তো গুড মর্নিং গাইস, আমাদের 3 নম্বর ডে শুরু হয়ে গেছে। 3 নম্বর দিনে আমরা আবারও একটা আইল্যান্ডের সামনে চলে এসেছি, আর আমাদেরকে এই আইল্যান্ডটায় যেতে হবে। আর ভাই তার আগে আমরা চাপ্পু বার করবো, বাট এখান থেকে ভাই অনেকগুলো ব্যারেল আসছে, আমাকে ব্যারেলগুলো কালেক্ট করতে হবে। ওকে, ব্যারেল কালেক্ট করে নিয়েছি। আর এখানে Shark ভাই আমাকে এত জ্বালাচ্ছে ভাই, ও ভেঙেই দেবে। ওকে, বাট কিছু করার নেই। আর আমাকে ফার্স্ট একটা নোঙ্গর বানাতে হবে, কারণ আমরা আইল্যান্ড এক্সপ্লোর করবো। ওকে, রোপ দরকার। অল রাইট, আমরা নোঙ্গর বানিয়ে নিয়েছি। ওকে গাইস, তো নোঙ্গরটা অল রাইট আমি এখানটায় লাগিয়ে দিই, চলো। অল রাইট, আর এখানটা ধরো, আর এটা ফেলে দাও ভাই সমুদ্রে। ওকে ভাই, আমি সমুদ্রে ফেলে দিয়েছি। আর আমাকে ভাই এই আইল্যান্ডটা আবারও 3 নম্বর ডেতে আমরা একটা আইল্যান্ড পেয়ে গেছি, যেটা আমরা এক্সপ্লোর করবার অনেক গাছপত্র অনেক কিছু কালেক্ট করবো। আর ডে 3-তে ভাই আমি মানে ডে 2 এর নাইটে আমরা দুটো বক্স মানে স্টোরেজ বক্স বানিয়েছি। তো ডে 2-তে ভাই আমরা সমুদ্রের নিচে গেছিলাম, যেখান থেকে আমরা মেটাল পেয়ে গেছি, কপার পেয়ে গেছি, স্ট্যান্ড পেয়ে গেছি, আর এ পেয়ে গেছি, ক্লে পেয়ে গেছি। আর ভাই আমি দেখছিলাম যে ভাই স্যান্ড আর ক্লে দিয়ে আমরা ওয়েট ব্রিক বানাতে পারবো, যেগুলো ভাই কোনো না কোনো কাজে লাগবে। আর আমাদেরকে আজকে একটা রিসার্চ টেবিল বানাতে হবে ভাই, তার জন্য প্ল্যাঙ্ক দরকার কিছু, আর আমার কাছে আছে। আমি ভাই আইল্যান্ডটা এক্সপ্লোর করে এসেই ভাই আমরা রিসার্চ টেবিল বানাবো, আর রিসার্চ টেবিল থেকে আমরা অনেক কিছু বুঝতে পারবো কোথায় কি বানাতে হবে। তো চলো ভাই আগে আমার খাবার জোগাড় করি, তারপরে আমরা আইল্যান্ডে যাই। তো অলরাইট গাইস, ভাই আমরা আইল্যান্ডে যাওয়ার আগে আমি ঠিক করেছি যে আমি একটা রিসার্চ টেবিল বানাবো, যার সাহায্যে আমরা অনেক কিছু নতুন শিখতে পারি। তো চলো ভাই আগে আমি একটা রিসার্চ টেবিল বানিয়ে নিই। ভাই 3 নম্বর ডের আমাদের সব থেকে বড় কাপ বলা যায় রিসার্চ টেবিল। ওকে, রিসার্চ টেবিলটা আমি এখানে লাগিয়ে দিই। আর এখানে ভাই আমরা রিসার্চ করতে পারবো, দেখা যাক আমরা কী কী রিসার্চ করতে পারি। আমরা স্টোন রিসার্চ করতে পারবো। ওকে, স্টোন আমরা রিসার্চ করে নিয়েছি। আমরা প্ল্যাঙ্ক রিসার্চ করতে পারবো। আরে ভাই ওকে, আর আমরা প্ল্যাঙ্ক রিসার্চ করে দেখি। ওকে, প্ল্যাঙ্ক রিসার্চ করে নিয়েছি। আর কি আছে, আর কি আছে? স্কার্ফ, ভাই স্কার্ফ দিয়ে দেখ, আরে তেরি ভাই। ওকে, স্কার্ফ দিয়ে আমরা কি কি বানাতে পারবো দেখা যাক। অলরাইট গাইস, আমরা এখন মিডিয়াম ক্রাফট প্লট বানাতে পারবো, যার সাহায্যে আমরা গাছ মেবি গাছ টাছ বসাতে পারবো, আর একটা ল্যান্টার্ন বানাতে পারবো। ওকে ওকে, পাতা ভাই লিপ দেওয়া যাক, লিপ আমি রিসার্চ করিনি এখনও। ওকে, লিপ দিয়েছি। আর কি রোপ দিতে হবে ভাই, রোপ দিয়ে দেখা যাক। অলরাইট, আমরা একটা বাকেট বানাতে পারবো, আমরা পেন্ট বানাতে পারবো, শিখে গেছি। আর কি কি ভাই আমার কাছে, ভাই আমি তো সব রিসার্চ করে নিয়েছি, স্টোন রিসার্চ করে নিয়েছি, আর প্লাস্টিক, ওকে প্লাস্টিক রিসার্চ করিনি। ওকে, প্লাস্টিক দিয়ে আমরা এখন স্টোন অ্যারো বানাতে পারবো। অলরাইট, আর ভাই Shark তোকে ভাই আমি ছাড়বো না, দাঁড়া।
ওকে ভাই মেটেলের জিনিস বানাতে পারবো, আমাকে মেটেল ভাই মেটেলের জিনিসপত্রগুলো আমি নিই আগে। আর এখানে একটা হিঞ্চ আছে, আর এটা কি আছে? ওকে গ্লাস আছে ভাই, গ্লাস দেখতে হবে আমরা কি করে গ্লাস বানাতে পারবো। আর এখানে কিছু ওকে স্যান্ড, আরে স্যান্ড ক্লে মেটেল এইগুলো দেখা যাক আমরা এইগুলো রিসার্চ করে আমরা কি কি বানাতে পারি। আর এটা সিভিট, এইগুলো সব কিছু আমি রিসার্চ করে দেখতে হবে আমাদেরকে আমরা কি কি বানাতে পারবো। এখানে কোথায় গেল? ওকে স্যান্ড দিয়ে দেখা যাক। ও ভাই স্যান্ড আমি রিসার্চ করতে পারছি না। ওকে ভাই সিভিট আমরা রিসার্চ করতে পারছি, সিভিট থেকে আমরা ফ্লিপার্স বানাতে পারবো, অনেক কিছু স্টোরেজ বানাতে পারবো। ওকে এখানে ভাই ক্লে, ও ভাই ক্লেও আমি রিসার্চ করতে পারছি না, এটা কি? ওকে ক্লে, ভাই ক্লে রিসার্চ করতে পারছি। ওকে ক্লে দিয়ে একটা ক্লে বাউল বানাতে পারবো। অলরাইট ক্লে বাউল আমরা শিখে গেছি। আর মেটেল দেখা যাক। ওকে ভাই মেটেল আমরা ডাইরেক্ট এখানে রিসার্চ করতে পারবো না। অলরাইট আমাকে একটা স্মেলটা ভাই, ওকে অলরাইট গাইস ভাই মেটেল ফেটেল ওইগুলো ডাইরেক্ট স্টোন আমরা রিসিভ করেছি, ওইগুলোকে আমাদেরকে আগুনে গলাতে হবে, তার জন্য স্মেলটার দরকার। আর স্মেলটার বানানোর জন্য ড্রাই বিক দরকার। ওকে ভাই আমার কাছে সবই আছে বাট ড্রাই বিক নেই, আমাকে ড্রাই বিক দরকার। আর ড্রাই বিক তৈরি হয় মেবি, ওকে ওয়েট বিকটা শুকনো করে ড্রাই বিক তৈরি হয়। ও ভাই ওকে, আর আমরা এই ওয়েট বিকটা রোদে শোকাতে হবে, তারপরে আমরা ভাই ড্রাই বিক বানাতে পারবো। আর ড্রাই বিক দিয়ে আমরা স্মেল্টার বানাতে পারবো, আর স্মেল্টার দিয়ে ভাই আমরা মেটেল গলাতে পারবো। তো চলো ভাই, আর রাত হওয়ার আগে আমাকে এই আইল্যান্ডটায় যেতে হবে। আর আমি যাবতীয় জিনিসপত্র রেখে দিয়েছি, আমার স্টোন এক্স আছে, আমার কাছে খাবার আছে মোটামুটি। আর চলো ভাই যাওয়া যাক নাকি। ওকে আর একটা মাছ এখানে আমি বসেছিলাম, মাছটা খেয়েই আমি চলে যাব। অল রাইট আমার কাছে ভাই দুটো হুক আছে, চিন্তা নেই। আর আমার কাছে হুডেন স্পেয়ার ফেয়ার সব আছে, বাট একটু হুড দরকার, আমি ওখানে পেয়ে যাবো। চলো 3 2 1 গো। ও ভাই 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 Shark আমাকে অ্যাটাক করেছিল ভাই, বাট আমরা একটুর জন্য বেঁচে গেছি, কারণ ভাই Raft টা আমাদের এখান থেকে অনেকটা দূরে। আর চলো ভাই ফাটাফাট ভাই আমাকে এই আইল্যান্ডটা এক্সপ্লোর করে তাড়াতাড়ি আমাদের বোটে যেতে হবে, কারণ রাত হয়ে যাবে। আর আমার কাছে ভাই এক্স তো আছে, তো চলো এক্স দিয়ে আমরা যা যা পাচ্ছি কালেক্ট করে নিই। এখানে একটা ম্যাঙ্গোটি আছে, ম্যাঙ্গোটি কালেক্ট করে নিই। আর আমাদেরকে ভাই ক্লে আর স্যান্ড কালেক্ট করতে হবে, কারণ আমাদেরকে স্মেল্টার ভাই ওয়েট বিগ বানাতে হবে, আর তারপরে ওটা ড্রাই বিগ বানাতে হবে, কারণ আমাদেরকে স্মেল্টার বানাতে হবে ফার্স্ট। যতক্ষণ আমরা স্মেল্টার বানাই আমরা নতুন নতুন কিছু শিখবো না। আর ভাই এখানে আমি উঠতে পারছি না, জানি না কেন। ওকে উঠে পড়েছি, বাট উঠে কিছুই নেই ভাই এখানে। ওকে এখানে একটা নারকেল গাছ আছে, আমরা নারকেল গাছ থেকে অনেকগুলো কাঠ পাবো।
ওকে গাইস, তো নারকেল গাছ থেকে আমরা অনেকগুলো কাঠ পেয়ে গেছি, আর যা যা গাছ আছে আমি কেটে নিই। অল রাইট, আর এখানে একটা নারকেল গাছ আছে যেটাও আমি কেটে নিই। তো অল রাইট গাইস ভাই ওপরে যা যা ছিল আমরা লুটে নিয়েছি, বাট মেন লুট তো সমুদ্রের নিচে থাকে। তো চলো সমুদ্রের নিচে যাওয়া যাক, আর Shark টা যেন এইদিকে না আসে। আর এইদিকে ভাই অনেক কিছু আছে। আর আমার ভাই আমার মেন কাজ হচ্ছে স্যান্ড আর ক্লে জোগাড় করা। আর এখানে ভাই এই সিবিটগুলো আমি জানি না কী কাজে লাগবে, বাট আমি কালেক্ট করে রাখি, অবশ্যই কাজে লাগবে। আর এখানে মেটেল আছে অনেকগুলো ভাই, মেটেলও অনেক দামি। ওকে মেটেল আমি কালেক্ট করে নিই। ওকে গাইস, রাত হওয়ার আগে আমাদেরকে যা পাচ্ছি আমরা কালেক্ট করে নেবো সমুদ্রের নিচে থেকে। তো অলরাইট গাইস ভাই আমরা সমুদ্রের নিচে থেকেও লুটে নিয়েছি আর ওপর থেকেও লুটে নিয়েছি। আর রাত হয়ে গেছে ভাই, 3 নম্বর দিন আমাদের শেষ হয়ে গেছে। আর আমাদেরকে ভাই আমাদের রাফটে ফেরত যেতে হবে। আর চলো ভাই, আর Shark আসছে, 3 2 1 জাম্প। ওকে ওকে ভাই আমাকে Shark মেরেছে। অলরাইট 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 ভাই আমরা রাফটে চলে এসেছি অলমোস্ট। ওকে ভাই আমরা রাফটে চলে এসেছি ভাই, যেমন তেমন করে হোক। আর আমাকে ভাই খাবার খেতে হবে, আর খাবার খাওয়ার পর দেখা হচ্ছে, দাঁড়াও। তো অল রাইট গাইস, আমরা এখান থেকে আমাদের নোঙ্গর তুলে নিয়েছি আর আমরা জিনিস পেয়েছি। দেখো সমুদ্রের নিচে থেকে ভাই 16টা স্যান্ড কালেক্ট করেছি আমরা, ক্লে 10টা, কপার কালেক্ট করেছি, আর মেটেল অনেকগুলো কালেক্ট করেছি। আর এখানে ভাই একটা ভাই এটা ছাড়া যাবে না ভাই। অল রাইট, কালেক্ট করে নিয়েছি আর আমাদের Raft ছেড়ে দিয়েছি। আর 3 নম্বর রাতটাও কাটানোর পর দেখা হচ্ছে, গুড বাই। তো গুড মর্নিং গাইস, 4 নম্বর ডে আমাদের Raft সার্ভাইভের। আর আমাকে ভাই একটা স্মেল্টার বানাতে হবে, যার সাহায্যে আমরা ভাই মেটেলের জিনিসপত্র বানাবো, মেটেলের আমরা স্পেয়ার বানাতে পারবো ভাই। তারপরে তো ভাই আমরা Shark এর অবস্থা খারাপ করে দেবো। আর আমরা নেল বানাতে পারবো ভাই, নেল আমরা অনেকগুলো বানিয়ে নিই চলো। আর আমাকে ভাই আরও একটা আইল্যান্ড দেখতে পেয়ে গেছি ভাই, আর এই আইল্যান্ডটা ভাই বিশাল বড় একটা আইল্যান্ড হতে চলেছে, আর আমরা এটাও এক্সপ্লোর করব। তো চলো ভাই, আর সারাক্ষণ বৃষ্টি হচ্ছে ভাই, এখন অবস্থা মানে ওয়েদার খুব খারাপ। আর একটু আইল্যান্ডের কাছে যাওয়া যাক, আর জিনিসপত্র কালেক্ট করা যাক। ওকে ভাই, বেশ বড় একটা আইল্যান্ড দেখতে পাচ্ছি আমরা। আর সমুদ্রের নিচে থেকেই ভাই আমরা মেটেল ভাই অনেক কিছু পাই। তো ভাই অনেকটা ভাই ধাক্কা লেগে যাবে, আর আমি একবারও জানি না ধাক্কা লাগলে কি ভেঙে যাবে কি রাফটা, বাট আমাকে ভাই একটু দূরে থাকতে হবে। আর আমাকে একটা অ্যাঙ্কার বানাতে হবে। অল রাইট, আর অ্যাঙ্কারের জন্য রোপ দরকার, রোপ তো আমার কাছে আছে। অল রাইট, আর অ্যাঙ্কার ভাই আমাকে বারবার বানাতে হয়। ওকে, সেরকম বড়ও নয়, বাট এক্সপ্লোর তো করতেই হবে। আইল্যান্ড থেকে আমরা ভালো জিনিসপত্র পাই। ওকে, আর টু রোটেট। অল রাইট ভাই, আমরা অলমোস্ট কাজে চলে এসেছি। তো পিক করো আর এটা ফেলে দাও।
অল রাইট, তো ভাই আমরা নোঙ্গর করে দিয়েছি। আর আমাদের রাফটা একটু বড় করতে হবে। ওকে, ও ভাই অল রাইট, তো আমি একটু বড় করে নিই। আর আমার কাছে জিনিসপত্র সেরকম কিছু নেই, বাট এখানে আছে অনেক জিনিসপত্র। ওকে, এখানে আমার অনেক হুড আছে, চিন্তা নেই। অল রাইট, আর আমি এদিকটা পুরোটাই বড় করে দিই, আমাদের রাফটা বড় করতে হবে। ওকে ভাই, রাফটা আমি অনেকটা বড় করে দিয়েছি। আর এখানে একটা ভাই ভালো আমার ভাই ক্যারেট আছে, আমাকে এটা কালেক্ট করতে হবে, দাঁড়াও। অল রাইট, তো ভাই আমাদেরকে ভাই একবার রিসার্চ করতে হবে। আমরা নতুন নতুন জিনিস আরও রিসার্চ করব, যেমন নেল থেকে কি হয় দেখা যাক, নেল রিসার্চ করি। ওকে নেল ভাই, এবার আমাকে ভাইন গু, ভাই ভাইন গু আমি জানি না কোত্থেকে পারবো। বোল্ট, বোল্ট আমরা রিসার্চ, ভাই আমাদের কাছে একটা বোল্ট তো ছিল, আর এইটা কি একটা আমি পেয়েছি এটা, আরে ওকে ভাই এখানে একটা ঝিনুক পেয়েছি আমি, ঝিনুক রিসার্চ করা যাবে নাকি দেখা যাক। ওকে রিসার্চ করা যাবে। ওকে ঝিনুক আমি রিসার্চ করে নিচ্ছি, স্যান্ড রিসার্চ করে নিচ্ছি, মেটাল আরে রিসার্চ করা যাবে না, হিঞ্জ রিসার্চ করা যাবে। ওকে হিঞ্জ রিসার্চ করে নিয়েছি আমরা, বাট হিঞ্জ ভাই গায়েব হয়ে যাচ্ছে, আমরা যেগুলো রিসার্চ করছি সেগুলো তো গায়েব হয়ে যাচ্ছে। আর কি রিসার্চ করা বাকি আছে আমার দেখা যাক। গ্লাস, মেবি গ্লাস আমি রিসার্চ করিনি। ওকে গ্লাস দিয়ে দেখা যাক, গ্লাস আমি, আরে আরে ভাই, ওকে গ্লাস আমি রিসার্চ করে নিয়েছি। ওকে ভাই আমরা এখন মেটেল এ বানাতে পারবো, বাট আমাদেরকে একটা বোর্ড রিসার্চ করতে হবে। আর বোল্ট তো আমার কাছে ছিল মেবি। ওকে আমার কাছে একটা বোল্ট আছে, দাঁড়াও। আর বোল্ট কী করে বানাই আমাকে সেটাও শিখতে হবে। ওকে বোল্ট বোল্ট বোল্ট, আমার বোল্টটা কোথায় গেল? ওকে ভাই বোল্ট আমি রিসার্চে বসিয়ে দিই। অল রাইট ভাই আমরা অনেক কিছু করে দিয়েছি। এবার ফেদার বাইন গো কোত্থেকে পাবো জানি না। ড্রাইবিক, ওকে ড্রাইবিক আমি একটা রিসার্চ করি, দাঁড়াও এখানে একটা ড্রাইবিক আছে। অল রাইট আমাদের ড্রাইবিক, ওকে ড্রাইবিক রিসার্চ করে নিয়েছি। বাট ভাই এখনও ডার্ট, ওকে ডার্ট রিসার্চ করা বাকি আছে, কপার ইঙ্গাট বাকি আছে। ওকে ভাই অনেক কিছু, এক্সপ্লোসিভ পাউডার ভাই জানি না এগুলো কোত্থেকে পাবো, বাট আমরা ড্রাইবিক ভাই মেটেল দরকার। আচ্ছা তো ফার্স্ট আমাকে ভাই স্মেল্টার বানাতে হবে, আর স্মেল্টার বানাতে জন্য ভাই আমাকে ড্রাইবিক দরকার। আর আমার কাছে টোটাল এখনও পর্যন্ত ভাই 5টা ড্রাইবিক আছে, আর 6টা ড্রাইবিক দরকার। ওকে অলরাইট দেখা যাক ভাই, মেবি 6টাই ড্রাইবিক দরকার। স্মেল্টার কি আমি বানাতে পারবো এখন? ওকে স্মেল্টার দেখা যাক, স্মেল্টার স্মেল্টার স্মেল্টার। অলরাইট ভাই আমরা এত কিছু পাই, আমি এখন স্মেল্টার বানাতে পারবো, জার বানাতে পারবো, অ্যাডভান্স ভাই আমরা পিউরিফায়ার বানাতে পারবো। আর আমাকে জল খেতে হবে, দাঁড়াও এক মিনিট ভাই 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 ভাই। ওকে আমরা জল খেয়ে নিয়েছি। আর রাপ ভাই Shark তোকে দাঁড়া ভাই, ভাই অ্যাঙ্কার ভাই, ভাই আমাকে একটা হুক বানাতে হবে। আরে তেরি ভাই, ওকে আমাকে আবার একটা অ্যাঙ্কার বানাতে হবে, কারণ এখানে ভাই আমার অ্যাঙ্কার ভেঙে দিয়েছে। আর অ্যাঙ্কারটা কোথায় গেল? ওকে অলরাইট, অ্যাঙ্কার লাগাতে হবে। দাঁড়াও আমি জাস্ট একটু এখানটায় অ্যাঙ্কার লাগিয়ে দিই। ভাই ওই Shark টা ভীষণ জ্বালাচ্ছে এই গেমে ভাই, আমাকে ভালো করে রিসার্চও করতে দেয়নি। ওকে, আরও কী কী বানাতে পারবো দেখা যাক একবার রিসার্চ করে। অলরাইট ভাই, আমরা এখন নিস্ট বানাতে পারবো ভাই, স্কেয়ারকো বানাতে পারবো। ফাইনালি ভাই আমরা সিম্পল কালেক্টিং নেট বানাতে পারবো, যার সাহায্যে অটোমেটিক জিনিসপত্র কালেক্ট হবে। ভাই আমরা অনেক কিছু বানাতে পারছি। ওকে, আর এখন আমরা স্টোরেজ বক্স বানাতে পারবো ভাই, স্পেয়ার হুক বানাতে পারবো ভাই, অ্যাডভান্স লেভেলে স্পেয়ার হুক বানাতে পারবো, মেটাল এক্স বানাতে পারবো। ওকে ভাই, লার্জ কাপ প্লট বানাতে পারবো, যার সাহায্যে আমরা নারকেল গাছও আমরা প্লট করতে পারবো, মেটাল ফিশিং রড বানাতে পারবো। ভাই অনেক কিছু শিখে গেছি আমরা এখন। ওকে, স্মেল্টার বানাতে হবে ফার্স্ট আমাদেরকে ভাই, smelter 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 smelter. Okay guys, স্মেল্টারের জন্য ওকে 6টা বিগ দরকার, স্কাপ দরকার ভাই, সবই আছে, জাস্ট আমাকে ড্রাই বিগ আর একটা কালেক্ট করতে হবে। আর তার জন্য ভাই আমাদেরকে সমুদ্রের নিচে যেতে হবে। আর ভাই আমাকে একটু খাবার ব্যবস্থা করে আমি সমুদ্রে যাব, তার আগে আমি একটু খাবারের ব্যবস্থা করে নিই, চলো। অল রাইট গাইজ, তো চলো ফাইনালি আমরা আইল্যান্ডে যাওয়ার জন্য রেডি। আর আমাদের এক্সট্রা ভাই আমাদের সাথে নিতে হবে। ওকে, আমরা এক্স নিয়ে নিয়েছি, আর এখানে অনেকগুলো গাছ আছে, আমাদেরকে সেইগুলো কাটতে হবে। ওকে ভাই, ভাই ওয়াটারমেলন ফ্যানেল কিচ্ছু নেই এখানে। ওকে, নারকেল পাচ্ছি অনেকগুলো। অল রাইট গাইস, আর প্ল্যাঙ্ক তো অনেক প্ল্যাঙ্ক দরকার, কারণ গোটা রাফটাই তৈরি হচ্ছে প্ল্যাঙ্ক দিয়ে, আর আমরা যত প্ল্যাঙ্ক পাবো তত ভালো। তো চলো যা যা পাই ওপর থেকে আমরা কালেক্ট করে নিই। অল রাইট ভাই, আমরা ওয়াটারমেলন পেয়ে গেছি। আর ওয়াটারমেলন, আর এখানে ম্যাঙ্গোটি আছে, ম্যাঙ্গোটিও ভাই ভালো বেশ। অল রাইট, আর ভাই আমার এ ভেঙে গেছে, এক্স ভেঙে গেছে, আমাকে আর একটা এক্স বানাতে হবে। ওকে ভাই, রোপ দরকার, রোপও আছে। চলো আমি আরও একটা এক্স বানিয়ে নিয়েছি। অল রাইট, আর এখানে ভাই একটা লুট আছে ভাই, বাট ভাই এখানে ভাই একটা রিক্সও আছে, আর আমাকে এখান থেকে জাম্প করতে হবে। অল রাইট ভাই, আমরা একটা নতুন কিছু পেয়েছি। অল রাইট, নতুন কিছু পেয়েছি, দেখা যাক। ওকে, আমরা একটা নতুন রেসিপি পেয়েছি, কোকোনাট বেটার। ভাই কোকোনাট বেট একটা রেসিপি পেয়েছি। অল রাইট, আর কী কী পেয়েছি? হিঞ্জ পেয়েছি একটা, বোল্ট পেয়ে গেছি একটা। অল রাইট, তো চলো ভাই, আর এখানে একটা গাছ আছে, আর নিচে অনেক কিছু আছে ভাই, আমাকে সমুদ্রে ঝাঁপ মারতে হবে। অল রাইট, আর এখানে একটা গাছ আছে, এইটাও কেটে নেওয়া যাক। কোথায় গেল? ওকে অনেকটা ওপরে আছে। আরে ভাই আমি ওপরে উঠতে পারবো না। ওকে উঠতে তো পারবো, বাট এদিক থেকে উঠতে হবে আমাকে। ওকে চলো ভাই, আইল্যান্ডে যা আছে লুটে নিতে হবে।
অল রাইট, তো ভাই আইল্যান্ড আমি পুরোপুরি লুটে নিয়েছি, বাট এবার কাজ হচ্ছে আমার সমুদ্রের নিচে লোটা। তো চলো সমুদ্রে যাওয়া যাক। আর এইদিকে মেবি Shark আসবে না ভাই, প্লিজ Shark যেন না আসে এদিকটায়। আর আমাকে জাস্ট একটা স্যান্ড আর একটা ক্লে দরকার, মানে একটা ড্রাইভিং বানানোর মতো জিনিসপত্র দরকার। ওকে, স্যান্ড তো আমি দেখতে পেয়ে গেছি এখানে, আর আমার জাস্ট ক্লে বেশি দরকার। ও ভাই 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 ভাই, আমাকে বাঁচতে হবে ভাই, ভাই আমাকে বাঁচতে হবে ভাই, আমাকে বাঁচতে হবে ভাই, ভাই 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 ভাই, Shark এখানে অ্যাটাক করছে। আর আমাকে ভাই আমি ভুল জায়গায় চলে এসেছি ভাই, আমাকে আমাদের রাফটের উল্টো দিকে লুটতে হবে, তবেই Shark সেখানটায় আসবে না। ওকে, আর আমি ভাই এই দিকে চলে এসেছি, আমাকে এই দিকটা যেতে হবে, চলো। অলরাইট, এই দিকটাই Shark তো আসবে না আশা করছি ভাই, এই দিকটা যেন Shark না আসে। অলরাইট, এই দিক থেকে আমাকে জাস্ট ভাই ফটাফট আমি স্যান্ড আর ক্লে নিয়ে চলে যাবো, কারণ আমার জাস্ট একটা ড্রাই বিগ বানাতে হবে, আর বেশি কিছু আমার চাই না। ওকে অলরাইট, ক্লে দরকার ভাই আমার মেন কাজ তো আমার কাছে ক্লে নেই, আমার কাছে স্যান্ড অনেক আছে, আমাকে দুটো জাস্ট ক্লে দরকার। তো চলো ক্লে খুঁজতে হবে আমাকে। অলরাইট ভাই আমার কালেক্ট হয়ে গেছে, আর আমার কিচ্ছু চাই না, আমাকে এখান থেকে যেতে হবে ভাই। আমি আমার বোর্ডে চলে যাবো, আর আমাদের বোর্ডটা বড় করতে হবে, কারণ বোর্ডটা আমাদের অনেকটা ছোট হয়ে আছে। অলরাইট ভাই, আমাদের ফাটাফাট ভাই রাত হওয়ার আগে আমাদের বোর্ডে যেতে হবে। ওকে অলরাইট, আমরা বোর্ডে তো ইজিলি চলে যাবো, কারণ এখান থেকে একটুখানি বোর্ডের দূরত্ব। অলরাইট ভাই, আমরা বোর্ডে ইজিলি চলে এসেছি, আর রাতও হয়ে গেছে, তার সাথে সাথে 4 নম্বর রাত আমাদের শেষ হয়ে গেছে। আর সামনে ওখানে একটা আমরা ভাই লাইট দেখতে পাচ্ছি, আর এখানে ভাই আসছে Shark. ভাই শার্ককে এবারে আমি ছাড়বো না। অলরাইট চলো ভাই অ্যাঙ্কার তোলে যাক। আর এখানে ভাই আবার রাত হয়ে গেছে আমার। তো তোমরা রাতে জানো ভাই এই গেমটা ভীষণ অন্ধকার থাকে, তা আমরা সারা রাত জিনিস কালেক্ট করি আর দিনের বেলা দেখা হচ্ছে। চলো তো গুড মর্নিং গাইস, আমাদের ডে 5 শুরু হয়ে গেছে। ডে 5-এ আমাদের কাজ হচ্ছে স্মেল্টার বানানো। বাট ভাই আগের এপিসোডে মানে ডে 4-এ আমরা ভাই ক্লে কালেক্ট করতে গেছিলাম, বাট আমরা ক্লেটা ফেলে দিয়েছি ভাই সমুদ্রের মধ্যেই, কারণ আমাদের স্টোরেজ ফুল হয়ে গেছিলো। বাট আমাদেরকে আজকে আরও একটা আইল্যান্ডে যেতে হবে, যা করে হোক আমাকে জাস্ট দুটো ক্লে কালেক্ট করতে হবে, কারণ ভাই আমাদেরকে আজ জাস্ট একটা ড্রাই বিগ বানাতে হবে। আর সামনে থেকে ভাই একটা, ওকে সামনে থেকে একটা ব্যারেল আসছিল ভাই, ব্যারেল মিস করা যাবে না, যেমন জানো তোমাদের ভাইকে। আর এখানে একটা গিফট পেয়েছি আমরা, গিফটটা দেখা যাক কী পেয়েছি গিফটে। অলরাইট, আমরা এখন কার্টেন বানাতে পারবো। ভাই আমার স্টোরেজ সবসময় ফুল হয়ে গেছে দেখো। আর এখানে একটা মাছ আছে, এই মাছটা ভাই আমাকে পাকিয়ে খেতে হবে। তো চলো একটা বিটরুট আমি খেয়ে নিয়েছি। আর আমাকে একটা আইল্যান্ডে যেতেই হবে যেমন করে হোক আজকের মধ্যে। ভাই সামনে কোনো আইল্যান্ড আমি দেখতে পাচ্ছি না। আর চলো ভাই আমরা আজকে কালেক্টিং নেটও লাগানোর প্ল্যান আছে, দেখা যাক কালেক্টিং নেট বানানোর জন্য কী কী দরকার। ওকে প্ল্যাঙ্ক দরকার, হুড দরকার, নেল দরকার, আমার কাছে সবই আছে, বাট রোপ আমার কাছে বেশি নেই মেবি। আমাকে রোপ বানাতে হবে। আর তার আগে ভাই জিনিসপত্র আছে এগুলো কালেক্ট করি চলো। অলরাইট ব্যারেল। তো অলরাইট গাইস সামনে আরও একটা Raft দেখতে পাচ্ছি যেখানেও ভাই লুট পাওয়া যাবে। আর ওখানে কোনো মানুষ তো নেই ভাই, আমরা লুটই নেবো। তো চলো ভাই আমরা যাবো আর আসবো। আর আমি অ্যাঙ্কার বানাবো না, কারণ অ্যাঙ্কার বানানোর জন্য অনেক কিছু লাগে। আর আমাকে একটা পার্মানেন্ট অ্যাঙ্কার বানাতে হবে, কারণ আমরা এই অ্যাঙ্কারগুলো যখনই বানাই তখনই গায়েব হয়ে যায়, জাস্ট একবারই আমরা ইউজ করতে পারবো। আর চলো ভাই আমাকে ওই যাবো আর সঙ্গে সঙ্গে আমাদের বোটে চলে আসবো। ওকে এখানে একটা ব্যারেল আছে, লুটে নিই চলো। অলরাইট আর ভাই Shark এর ভাই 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 আমি এ ভেঙে দিয়েছি, হুকটা আমার পড়ে গেছে। ওকে বাট আমি এখানে একটা কার্ভ করে দিই, আমাকে একটা হুকও মানে স্পেয়ার বানাতে হবে। আর ভাই আমরা Raft থেকে একটু দূরে চলে যাচ্ছি মেবি। ওকে আমাকে একটু রাফটার দিকটাই যেতে হবে। ওকে জাস্ট ধাক্কা যেন না লাগে। অলরাইট চলো 3 2 1। অলরাইট আমরা চলে এসেছি। আর এখানে ভাই এখানে চলে এসেছি। ওকে রাফটা ডুবে যাচ্ছে ভাই। আরে ভাই ওট ওট ওট, আরে তেরি ভাই ভাই যা ভাই ভাই জিনিস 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 জিনিস। ওকে এর ওপরে আছে, আমাকে কালেক্ট করতে হবে যেমন করে হোক। ভাই আমাকে কালেক্ট করতে হবে যেমন করে হোক। ওকে কালেক্ট করে নিচ্ছি। আর আমার বোটটা চলে যাচ্ছে অনেকটা দূরে। ও ভাই আমাকে Shark অ্যাটাক করেছে। 3 2 1 jump, 3 2 1 jump, 3 2 1 jump. ভাই বেঁচে গেছি ভাই, আমি বেঁচে ফিরে এসেছি ভাই। ভাই আমি এই প্রথমবার নোঙ্গর ছাড়াই আমি একটা কোনো জায়গায় গেছি, আমার Raft ছেড়ে, আর রাফটা অনেকটা দূরে চলে গেছিলো, বাট কিছু করার নেই। ঠিক আছে ভাই আমরা চলে এসেছি। আর দেখা যাক জিনিসপত্র কী কী পেলাম, বাট সেরকম কিছুই পাইনি আমি লুট। ওকে দুটো গিফট পেয়েছি, দেখা যাক কী পেয়েছি আমি। অলরাইট একটা টেবিল বানাতে পারবো আমরা এখন, আর একটা চেয়ার বানাতে পারবো। অলরাইট আর আমাদের আজকের কাজ হচ্ছে আমাদের সিম্পল বাই কালেক্টিং নেট লাগানো। আর আমার কাছে রোপ তো অনেক আছে, চলো কালেক্টিং নেট বানানো যাক। একটা দুটো। ওকে আমাকে আরও রোপ দরকার। আর আমার এখানে ভাই পাতা অনেক আছে মেবি, ভাই পাতা আমার কাছে বেশি নেই। অলরাইট তো আমাকে রোপ বানাতে হবে আরও।
ওকে আমি 3টে কালেক্টিং নেট বানিয়ে নিয়েছি, আর আমাকে একটু জল খেতে হবে, দাঁড়াও এক মিনিট ভাই। জল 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 জল, জীবন জল জীবন জল খায় ওই জীবন আসুক। অল রাইট, আর আমরা ফাইনালি ভাই একটা আইল্যান্ডও খুঁজে পেয়ে গেছি, যেটা বলছিলাম। আর আমাকে একটা নোঙ্গর বানাতে হবে, চলো। অল রাইট গাইস, আমরা বিশাল বড় একটা আইল্যান্ডের কাছে চলে এসেছি। আর আমাকে ভাই এই আইল্যান্ডটা তো এক্সপ্লোর করবোই। আর আমাদেরকে ভাই রাফটা ধাক্কা লাগার আগে আমাকে একটু সাইড করতে হবে। চলো একটু আমি জাস্ট সাইডে করে নিই আমাদের রাফটা। অল রাইট গাইস, ভাই আমরা নোঙ্গর ফেলে দিয়েছি, আর Raft তো আর ধাক্কা লাগবে না, অলমোস্ট আমরা বাঁচিয়ে দিয়েছি, আর নোঙ্গরও ফেলে দিয়েছি আমরা এখানে। আর এখানে ভাই শার্কের ভাই আমি দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ভাই একটুর জন্য জাস্ট বেঁচে গেছে। ওকে, আর আমি বানিয়ে দিয়েছি। আর বিশাল বড় একটা আইল্যান্ড আমরা এক্সপ্লোর করবো ভাই। ভাই তার জন্য আমাকে ভাই খাবারপত্র জোগাড় করতে হবে, তারপরে আমরা এক্সপ্লোর করতে যেতে পারবো। আর এখানে ভাই আমাকে একটু প্ল্যাঙ্ক দিই, আর আমি মাছ রান্না করতে বসেছি। ওকে, আমার কাছে ভাই ওয়াটারমেলন আছে, ওয়াটারমেলন একটু খেয়ে নেওয়া যাক, চলো। অল রাইট, তো ভাই আমি যা আমার কাছে ওয়াটারমেলন ছিল আমি খেয়ে নিয়েছি। আর এখানে মাছও রান্না হচ্ছে। আর আমাকে আরও একটা স্টোরেজ বক্স বানাতে হবে, কারণ আমাদের ভাই স্টোরেজের কম হচ্ছে। ওকে, আর একটা বড় স্টোরেজ বক্স বানানোর জন্য ভাই আমার রোপ দরকার দুটো, আর হুড ভাই প্ল্যাঙ্ক তো আছে আমার কাছে, আর কি দরকার ভাই? স্কার্ফ দরকার, মেবি সবই আমার কাছে ছিল। ওকে, সবই আছে আমার কাছে। অলরাইট, এবার ভাই আমরা প্রথমবার আমাদের বড় একটা স্টোরেজ বক্স বানাবো। ওকে ভাই, আমাদের একটা বিশাল বড় একটা স্টোরেজ ভাই বক্স বানিয়েছি, দেখা যাক কোথায় গেল। ওকে অলরাইট ভাই, বিশাল বড় এটা। তো এটা ভাই উল্টো দিক করেই রাখবো আমি। ওকে, এর পিছনটায় রাখা যাক। অলরাইট, আর এতে ভাই অনেক জায়গা আছে যেখানে ভাই আমরা জিনিসপত্র রাখতে পারবো। ওকে ভাই, আমি আমার যাবতীয় জিনিস আমি এখানে রেখে দিই। তো অলরাইট গাইস, আজকে ভাই আমরা একটা বিশাল বড় একটা আইল্যান্ড পেয়েছি, বাট আজকের এপিসোডটা অনেকটা বড় হয়ে গেছে। নেক্সট এপিসোডে আমরা এই আইল্যান্ডটা এক্সপ্লোর করব। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। Bye bye.